বন্ধুরা, আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এর সঙ্গে আমাদের শহর কলকাতার একটা ছোট্ট সম্পর্ক আছে। কোথাও খুঁজতে যাবেন না, আমি বলছি। এই পেন্টিংটা করেছেন British painter Elizabeth Thompson Butler আঠেরোশো উনআশি সালে। ছবিটিতে দেখা যাচ্ছে একটি সৈনিককে, যে ঘোড়ার ওপর বসে আছে। এই ঘোড়া যেন আর চলতে পারছে না, মাথা তুলতে পারছে না, জিভ যেন বেরিয়ে পড়েছে তার। সৈনিককে দেখে মনে হচ্ছে ক্ষতবিক্ষত, তার পোশাকও ছিন্ন ভিন্ন। খুব খারাপ অবস্থা, করুণ অবস্থা সৈনিকের। সৈনিকের নাম উইলিয়াম ব্রাইডন। বাঁদিকে দূরে দেখা যাচ্ছে একটি কেল্লা, যার ভেতর থেকে ধুলো উড়িয়ে বেরিয়ে আসছেন কতজন ঘোড়সাওয়ার। কেল্লাটি হচ্ছে জালালাবাদ ফোর্ট, আর এই ছবিটির নাম the remnants of an army. আঠেরোশো উনচল্লিশ সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ষোলো হাজার সেনা আক্রমণ করেছিল আফগানিস্তান। ঠিক তার তিন বছর পর আঠেরোশো বিয়াল্লিশে মাত্র একজন সৈনিক ফিরে আসে। কিন্তু আপনাদের মনে হতেই পারে যে এই ছবির সাথে কলকাতারই বা কী সম্পর্ক। বলছি বলছি ব্রাইডনের এই করুণ অবস্থার জন্য দায়ী ছিলেন তখনকার তৎকালীন ভারতের বড়লাট লর্ড অকল্যান্ড। ইস্ট ইন্ডিয়া কোম্পানির তাকে বড়লাট করাটাই ছিল সবচেয়ে বড় ভুল, কারণ তিনি কখনোই এই দেশ দেশের মানুষের সম্পর্কে কিছু জানতেন না, আর কোনোদিন কিছু জানার চেষ্টাও করেননি, বোঝেনি। দেশে যখন দুর্ভিক্ষ উপস্থিত, তখন তিনি তার দুই বোনকে নিয়ে সিমলায় বসে শেক্সপিয়ারে মশগুল। বা বাবা, কি আর বলবো ওই বড়লাটকে। এর মধ্যে সেন্ট্রাল এশিয়াতে রাশিয়া আর ইংল্যান্ড নিজেদের সাম্রাজ্য বিস্তার করছে। এই দুজনের একটা যুদ্ধের সম্ভাবনা দেখা যাচ্ছে আফগানিস্তানে। আফগানিস্তানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সব থেকে বড় স্পাই আলেকজান্ডার বার্নস বারবার কলকাতায় বড়লাট বড়লাটকে চিঠি দিয়ে বোঝাবার চেষ্টা করছে যে যুদ্ধ করার কোনো দরকার নেই, কারণ ওখানকার রাজা দোস্ত মোহাম্মদ ইস্ট ইন্ডিয়ার সাথে দোস্তিই করতে চায়। কিন্তু লর্ড অকল্যান্ড তো লর্ড অকল্যান্ড, বড় ভারতের বড় লাট, তার কোনো কথা পাত্তাই দিলেন না। বললেন না, যুদ্ধ হবে। তো হলো যুদ্ধ, ইংরেজরা হলো কচুকাটা। এতক্ষণ আপনাদের যে যুদ্ধের কথাটা বলছিলাম, সেই যুদ্ধটার কিছু না, the first Anglo Afghan war. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে জানান এই ইতিহাসটা কি আপনাদের জানা ছিল। ধন্যবাদ বন্ধুরা।